পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের Coochbehar জেলা কমিটির পক্ষ থেকে ৬ দফা দাবির ভিত্তিতে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দফতরে স্মারকলিপি প্রদান করলেন তারা। এদিন বেলা ২টো নাগাদ Coochbehar সাগরদিঘি সংলগ্ন ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে মিছিল করে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দফতরে এসে বিক্ষোভ দেখান তারা। মূলত তাদের দাবি, কেন্দ্র ও রাজ্যের বাজেট পেশ হলেও আশাকর্মীদের জন্য বাজেটে কোনো অর্থ বরাদ্দ করেনি। তাই আশাকর্মীদের ন্যূনতম ভাতা ১৫,০০০ টাকা করে দিতে হবে। কর্মরত অবস্থায় আশাকর্মীর মৃত্যু হলে তার পরিবারকে ৫ লক্ষ টাকা দিতে হবে। জরুরিকালীন সমস্ত ছুটির অধিকার মঞ্জুর করতে হবে। এই রকমই ৬ দফা দাবি নিয়ে এদিনের এই বিক্ষোভ বলে জানান তারা। তাদের দাবি, বারংবার আমরা এইসব দাবি নিয়ে স্মারকলিপি প্রদান করেছি, কিন্তু কোনো দাবি এখনো পর্যন্ত মেনে নেওয়া হয়নি। তাই যদি এই দাবি না মানা হয় তবে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হব। শুধু তাই নয়, কেরলের মতো এখানেও কর্মবিরতি করতে বাধ্য হব। এ বিষয়ে আশাকর্মী ইউনিয়নের Coochbehar জেলা কোষাধ্যক্ষ অনিমা বর্মন কি বলতে চেয়েছেন শোনাবো।
জন্য এসেছেন এখানে?
আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন, কেন্দ্রীয় সরকার বাজেট ঘোষণা করেছে, তাতে আশাদের জন্য কোনো বরাদ্দ বৃদ্ধি করেনি। আর রাজ্য সরকারের যে বাজেট পেশ হয়েছে তাতেও আশাদের জন্য কোনো বরাদ্দ নেই। সেই জন্য গোটা রাজ্য জুড়ে আমরা এর আগেও আন্দোলন করেছি এবং আজকে গোটা রাজ্য জুড়ে আন্দোলন হচ্ছে জেলায় জেলায়। আর আমাদের মূল দাবি হচ্ছে রাজ্য সরকার কর্তৃক 15,000 টাকা মাসিক বেতন দিতে হবে এবং কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলে তার পরিবারকে 5 লক্ষ টাকা দিতে হবে এবং আমাদের যে ইনসেন্টিভ, যেটা উৎসাহ ভাতা দেওয়া হয়, সেটা ভাগে ভাগে দেওয়া হয় এবং 3-4 মাস বকেয়া থাকে। আমরা চাইছি কোনো ভাগে ভাগে নয়, একবারেই দিতে হবে এবং প্রতি মাসের প্রথম সপ্তাহেই দিতে হবে। আর আজকে আমার মূলত আজকে আমাদের হচ্ছে 6 দফা দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশনটা দিচ্ছি।
মূলত কয় দফা দাবি রয়েছে আপনাদের?
যেমন এই দাবি পূরণ না হলে আমরা কর্মবিরতি করতে বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম অনিমা বর্মন, আমি Coochbehar আশাকর্মী ইউনিয়নের কোষাধ্যক্ষ।
তবে আশাকর্মীরা যদি বৃহত্তর আন্দোলনে নামেন সেক্ষেত্রে স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হতে বাধ্য। Coochbehar থেকে প্রিয়া সাহা রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।